সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন গ্রাম বাংলার কবি জসীমউদ্দীনের লেখা একটি সুন্দর কবিতা নিমন্ত্রণ। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাই, গাছের ছাই লতাই পাতাই, উদাসী বনের বাই, মায়া মমতাই জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে বনের আদরে, ভাইয়ের স্নেহের ছাই। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাই, ছোট গাঁওখানি, ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মজে আছে, কে বা কাকের চক্ষু নিয়া, ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পাড়ের খবর টানাটানি করি, বিনা সুতি মালা গাঁথিছে নিতুই, এপার ওপার দিয়া বাঁকা ফাঁদ পেতে, টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, ছোট সে কাজল গাই, গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতাই বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, নরম ঘাসের পাতে চম্বন রাখি অধর খানিতে, মেজে লইও নিরালাতে। তেলাকোচা লতা গলায় পড়িয়া, মেটো ফুলে নিও আঁচল ভরিয়া, হেথাই সেথাই ভাব করো তুমি বুনো পাখিদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে, তোমার সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারাদিন মান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে শিম আর শিম, হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কোড়াই নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেড়ো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে।
তুমি যদি যাও শালুক কোড়ায়ে, খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা, যা দেখনি কাহারও করে, কারেও দেব না তুমি যদি চাও। আচ্ছা না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চাই, মতলব কিছু আটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলোয়ানে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া। এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চাই, বলিব কালিকে মটরের শাক এনে দেব বহু তাই। খুব ভোর করে উঠিতে হইবে সূর্য উঠারও আগে। কারো কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট কাঁধ ভরে ডানকিনে মাছ কিলবিল করে, কাদার বাঁধন গাথি মাঝামাঝি জল সেচে। আগে ভাগে সব মাছগুলো কুড়ায় আনিব কাহারও জানার আগে। ভর দুপুরেতে এক রাশ কাদা আর এক রাশ মাছ কাপড়ে জড়াই ফিরিয়া আসিব আপন বাড়ির কাছ। ওরে মুখ পোড়া, ওরে রে বাদুর, গালি ভরা মার অমনে আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ? যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে ঘন কালো বন, মায়া মমতায় বেঁধেছে বনের বাই। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকাইয়াছে হাই। আজ সে সব সরায়ে সরাই খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গাই? তোরে নিয়ে যাব আমাদের গাই ঘন পল্লব তলে লুকায়ে থাকিস, খুঁজে যেন কেহ পায় না কোনই বলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যে হারাইয়া যাস পথ নাই পেয়ে। অলস দেহটি মাটিতে বিছাই ঘুমাস সন্ধ্যা হলে। সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে।
নমস্কার। শুনলেন কবিতা_নিমন্ত্রণ, কলমে জসীমউদ্দীন, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি, সম্পাদনায় surajitdas.